পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যাও যাও তুই লাথি দিয়া বাইক করে যাও কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলা দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির ফেলাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কত্তান উড়াই দিত যার হাতের ইশারায় উদ্ধ মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার বার পাড়ে হসপিটালে nisi কিন্তু দুনিয়া আমার बापকে থাকতে দেয় না আমার बाप কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে কাউরে কোরো না আমার बाप দুনিয়া কবরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পরিচয় পাবা আর ধোকায় পড়ো না মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেশাম তুমি আরো কিছু দাও আমরা বেপর থেকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো

আমার বাপ ফেরাউনের উপরে তো এত দিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব দিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ

রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ গয়ে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এ কথা বললে কাঁদা দিছে যে শোনেন হুজুর কদুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়ে দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়ে দিছে